জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে এবং এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা না, এটা মাথায় রেখে দেখবে। যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশান্ত দশা খারাপ চলছে তার ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পাঁচ নম্বর হাউসটি কিন্তু শুক্রের হাউস, সেখানে শনিদেবের দৃষ্টি রয়েছে এবং শনিদেবের দৃষ্টি রয়েছে মানে এই মাসে কিন্তু একটু আপনাদেরকে পড়াশোনার জন্য বেশি পরিশ্রম প্রয়াস করতে হবে। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। পরিশ্রম প্রয়াস করলে তবে আপনারা মোটামুটি সফলতা পাবেন। মিশ্র ফলাফল থাকছে এই মাসে আপনাদের পড়াশোনায়। আপনারা যারা পরীক্ষার জন্য চেষ্টা করছেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, সূর্য রয়েছে নিজের স্বক্ষেত্রে এবং সেখান থেকে আপনাদের তিন নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে। মাসের ষোলো তারিখ পর্যন্ত সময়টা বেশ ভালো, পড়াশোনায় উন্নতি, যে কোনো পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সাম, সরকারি এক্সামের জন্য মোটের ওপর ভালো। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য বলবো যে এই মাসটা আপনাদের জন্য ভালো যাবে এবং মাসের সতেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত সময়টা মোটামুটি বিশেষভাবে ভালো। শুক্র আপনাদের অধিপতি হয়ে কিন্তু সাত নম্বর হাউস থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে, তো সুতরাং মিশ্র ফলাফল থাকলেও সিক্সটি পার্সেন্ট কিন্তু আপনাদের মোটামুটি সফলতা রয়েছে, অবশ্যই শিক্ষায় উন্নতি রয়েছে। যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, লাভ রিলেশন রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু এই পাঁচ নম্বর হাউস থেকে কিন্তু লাভ রিলেশন, প্রেম ভালোবাসা বিচার করা হয়। শনিদেবের দৃষ্টি রয়েছে, তো অপোজিটে যে রয়েছে তার নিজের কথা খাটানো, আমি যেটা বলছি সেটাই ঠিক, এরকম একটা মনোভাব থাকতে পারে। এবং আপনাদের কিন্তু শুক্র যে পাঁচ নম্বর ঘরের অধিপতি, সে কিন্তু সাত নম্বর হাউস থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে। শুক্র নিজেই কিন্তু ভালোবাসা, রোমান্টিকতা, আকর্ষণ, প্রেম ভালোবাসা এই সমস্ত কিছুর কারক। তো আপনাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট পজিটিভ থাকবে। ঘোরাফেরা, আনন্দ হুল্লোড় হতে পারে, মাঝে মাঝে নিজের কথা খাটানো নিয়ে আগেই বললাম একটু মতপার্থক্য, একটু পুরনো কথা নিয়ে এসে মনোমালিন্য এগুলো থাকছে, তার মধ্যেই কিন্তু ঘোরাফেরা, আনন্দ হুল্লোড়ও থাকবে। নিজেদের সম্পর্ক উন্নত করুন, একে অপরকে সাহায্য করুন, তাহলে মোটের উপর আপনাদের কিন্তু এই মাসটা বেশ ভালো যাবে। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সাত নম্বর হাউসে কিন্তু শুক্র রয়েছে এবং শুক্র লগ্নে দৃষ্টি দিচ্ছে। আগে বললাম এই সাত নম্বর হাউসটা থেকে হাজব্যান্ড ওয়াইফের কিন্তু জীবন বা বিবাহিত জীবন কিন্তু বিচার করা হয় সাত নম্বর হাউস থেকে। এছাড়াও পার্টনারশিপ, ব্যবসা ব্যবসা এই সমস্ত কিছু বিচার করা হয়। শুক্র রয়েছে এবং শুক্র এখান থেকে লগ্নের দৃষ্টি দিচ্ছে, তো এই জন্যে বলবো যে এই মাসটা আপনাদের জন্য কিন্তু ভালো। স্বামী স্ত্রীর রোমান্টিকতা, আকর্ষণ ভালো থাকবে, নিজেদের বোঝাপড়া উন্নত করুন। আপনাদের কিন্তু কর্ম জায়গাটাও কিন্তু ভালো থাকছে। স্বামী স্ত্রী যারা উভয়ই উভয়ই জব করেন তাদের জন্যও কিন্তু মোটের ওপর এই মাসটা ভালো যাচ্ছে। আপনাদের বোঝাপড়াও উন্নত হবে এবং আপনারা একে অপরকে সাহায্য করুন। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এই মাসটা আপনাদের ভালো কাটতে চলেছে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের কিন্তু এই মাসটা সিক্সটি পার্সেন্ট বেশ ভালো যাবে ব্যবসার জন্য।
যারা পার্টনারশিপ ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যেও একই কথা বলবো। এবার বলবো পরিবার নিয়ে। পরিবারের অধিপতি মঙ্গল, চার নম্বর হাউসের অধিপতি মেষ রাশির মঙ্গল রয়েছে ভাগ্যস্থানে এবং চোদ্দো তারিখের পর কিন্তু কর্মস্থানে যাবে। তো সুতরাং পরিবারের দায়িত্ব কর্তব্য নেওয়া বা পরিবারের পরিবেশটা আপনাদের মোটের ওপর ভালো হওয়া, আগের থেকে পরিবারের পরিবেশটা ভালো লাগবে। পরিবারের যারা গুরুজন রয়েছে, শ্বশুর শাশুড়ি বাবা মা, তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। তবে যেহেতু মঙ্গল একটা অগ্নিকারক প্ল্যানেট, তো একটু চাপা রাগ, হ্যাঁ একটু হুটহাট রেগে যাওয়া, এগুলো একটু এড়িয়ে চলবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি যারা চাকরি করছেন, এবার তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের বুধ রয়েছে ব্যবসার কারক, সে কিন্তু আপনাদের অষ্টম হাউসে রয়েছে এবং এই বুধের সঙ্গে সূর্য রয়েছে অষ্টম হাউসে স্বক্ষেত্রে, সূর্য স্বক্ষেত্রে ভালো ফলাফল দেবে। এখান থেকে এরা উভয় কিন্তু দুই নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে আপনাদের অর্থস্থানে এবং বাণীস্থানে। তো সুতরাং এই দুই নম্বর হাউসে রয়েছে রাহু বসে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো অমৃতে রয়েছে, দেবগুরু বৃহস্পতি কিন্তু দুই নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে। তো রাহুর জন্য একটু খরচ বৃদ্ধি হতে পারে, সঞ্চয় করতে একটু সমস্যা হতে পারে, কিন্তু হ্যাঁ ব্যবসার জন্য ভালো এবং অবশ্যই সঞ্চয় করতে পারবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, চেষ্টা করলে সঞ্চয় হবে এবং অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের ভালো হবে, অর্থের ফ্লোয়িং ভালো হবে এবং ব্যবসার জন্য উন্নতি, ব্যবসার জন্য নতুন কিছু শুরু করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন নতুন করে কেউ ব্যবসা শুরু করতে পারেন এবং আপনাদের কিন্তু কর্মব্যস্ততা বাড়বে। তিন নম্বরে শনি রয়েছে, কর্মব্যস্ত হয়ে পড়বেন, তা কিন্তু আপনাদের জন্য ভালো এবং নতুন নতুন অপরচুনিটি হতে পারে। কেউ কেউ কর্ম পরিবর্তনের কথা ভাবতে পারেন, তবে হ্যাঁ যা কিছু করবেন খুব ভালোভাবে ডিসিশন নিয়ে কাছের লোকের সঙ্গে পরামর্শ করে তবে সিদ্ধান্ত নেবেন। তবে বাকিদের জন্য বলবো ব্যবসার জন্য ভালো, সরকারি বেসরকারি যারা চাকরি করছেন তাদের জন্য বলবো যে আপনাদের কিন্তু সতেরো তারিখ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। যে কোনো পারিবারিক হোক, কাজের সূত্রে হোক বা অফিসিয়ালি হোক, কোনো আটকে থাকা টাকা, যে কোনো ডকুমেন্টসের কাজ, অফিসিয়ালি কাজ, কোর্ট কেস, এগুলো কিন্তু সতেরো তারিখ পর্যন্ত এই সময়কালের মধ্যে এইসব কাজ এগোতে পারে। অষ্টম হাউস মানেই হচ্ছে হঠাৎ, এবং দুই নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে মানে হচ্ছে অর্থস্থান। তো হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ধনপ্রাপ্তি হতেই পারে। যারা লটারি, শেয়ার মার্কেটে ট্রাই করেন তাদের জন্য কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে। তবে হ্যাঁ রাহু রয়েছে, হটকারী সিদ্ধান্ত নিলে সমস্যা হবে। আবারও বলছি, রাহু রয়েছে, হটকারী সিদ্ধান্ত নিলে, শর্টকাট অবলম্বন করলে, অতিরিক্ত লোভ করলে, এগুলো রাহুর কিন্তু ক্যারেক্টার, এগুলো করলে কিন্তু সমস্যা হতে পারে। তাছাড়া অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, আপনাদের লাভ হবে, অবশ্যই হবে। ভাগ্যস্থানে কিন্তু আপনাদের মঙ্গল রয়েছে, আপনাদের মধ্যে একটা এনার্জি থাকবে, আপনাদের ভাগ্য সাথ দেবে, যা কিছু প্রচেষ্টা প্রয়াস করবেন তাতে। দশ নম্বর হাউসে মঙ্গল আসবে চোদ্দো তারিখের পর পনেরো তারিখে এবং নিজের ঘরে দৃষ্টি দিবে চার নম্বর হাউসে। তো সুতরাং কর্মের জায়গাটায় কিন্তু আপনাদের কর্মব্যস্ততা, কর্মদক্ষতা বাড়বে, কর্মব্যস্ততাও বাড়বে এবং আপনাদের মধ্যে একটা এনার্জি থাকবে। তবে হ্যাঁ কর্মের জায়গায় মার্চ মাসের পর যারা সিনিয়র বস কলিগ রয়েছে তাদের সঙ্গে মুখের বাণী এবং ব্যবহার ঠিক রাখুন।
সম্পর্ক উন্নত করুন, তা নাহলে কিন্তু আপনার সঙ্গে অফিস পলিটিক্স হতে পারে, এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো মোটের ওপর বেশ ভালো যাচ্ছে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের জন্য সতেরো তারিখ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। এবং বারো নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতি শনির দৃষ্টি রয়েছে, দূরস্থানে যাওয়ার জন্য সফলতা পাবেন। শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে এই সমস্ত জায়গায় যাওয়ার জন্য আপনারা যারা পারছিলেন না যেতে তাদের জন্য কিন্তু সফলতা থাকছে এই মাসে। তবে হ্যাঁ, খরচ কিন্তু একটু বৃদ্ধি হবে, এটা খেয়াল রাখতে হবে। বারো নম্বরে দৃষ্টি রয়েছে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ছয়ে রয়েছে, আটে রয়েছে সূর্য বুধ। অ্যালার্জি, ইনফেকশন, চোখ জ্বালা করা, মাথা যন্ত্রণা এগুলো টুকটাক ভোগাতে পারে। বদহজম, লিভার, কিডনি, স্টমাক জাতীয় কোনো সমস্যা, বিশেষ করে লিভারের কোনো সমস্যা, হরমোনাল কোনো সমস্যা টুকটাক এগুলো হতে পারে। বুক বা দাঁতজনিত টুকটাক কোনো সমস্যা হতে পারে, এগুলো মাথায় রাখবেন। প্রতিকার নিয়ে বলবো, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা বজরংবলীর মন্দিরে গিয়ে মাসে অন্তত একদিন পুজো দিন, প্রতি সপ্তাহে দিতে পারলে অত্যন্ত ভালো। বাড়িতে হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং ওম প্রাং প্রিং প শনিশ্চরায় নমঃ, ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ, এটি শনিদেবের বীজমন্ত্র, একশো আটবার জপ করতে পারেন প্রত্যহ। মাসে একদিন শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। তো আসছিল এই পর্যন্ত। বাড়ির ছাতে বা উঠোনে এলাকায় কালো কাক থাকলে তাদের কিছু খাবার খান, গলিতে কুকুর থাকলে তাদের কিছু খাবার খাওয়াতে পারেন প্রত্যহ, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আসছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।